ডিসেম্বরের শুরু থেকে হচ্ছে আমাদের এখানে পার্বত্য চট্টগ্রামে যে এই কুলগুলা উৎপাদন করা হয় আর কি, বড়ইগুলা, আর সেগুলা যে আমরা যে প্রসেসে যে প্রসেস দিয়ে আমরা ওই সংরক্ষণ করি সেই প্রসেসটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে হচ্ছে আমি শুধুমাত্র এই কীট পতঙ্গরা যাতে এই বড়িগুলোর কোনো ক্ষতি করে না দেয় সেজন্য হচ্ছে এখানে এই কিছু কীটনাশক স্প্রে স্প্রে করা হচ্ছে আর কি। কিন্তু মানব দেহের জন্য এতটা ক্ষতি না, ক্ষতি হবে কিন্তু দেওয়ার এই দু একদিন বা সপ্তাহ আগে যদি আপনি এখান থেকে বড়ি ছিঁড়ে খান আপনার জন্য কিছুটা ক্ষতি হতে পারে। আর যদি সপ্তাহ পর বা ওই দশ পনেরো দিন পরে যদি খান কোনো অসুবিধা হবে না, একটু পরিষ্কার করে খেয়ে নিলেই হবে, সেই জন্য হচ্ছে কোনো অসুবিধা নাই। আর এভাবে যদি আপনি এই বড়ইগুলোর কোনো পরিশ্রম না করেন বা এমনিতেই গাছকে ছেড়ে দিয়ে রাখেন তাহলে হচ্ছে আপনি ফলন পাবেন না। কারণটা হচ্ছে এখানে অনেক ধরনের এই পশু পাখি জীবজন্তু আছে যারা এই ফলকে বেশি জীবন জীবন জীবিকা করেন আর কি। বলতে গেলে এই এই কাঠবিড়ালি আর পাখি টাকি এই এই সমস্তগুলা হচ্ছে বড়িগুলার বেশি এই ক্ষতি করে দেয় আর কি। সেজন্য হচ্ছে এই কীটনাশকগুলো যদি আপনি দেন এখানে হচ্ছে পাখিরাও কোনো ফল ফলের প্রতি আসক্ত হবেন না, কারণ ওনারা গন্ধটা পেলে চলে যাবে। আর সেজন্য হচ্ছে আমাদের এই এই প্রসেসটা আর কি। আর যদি এই প্রসেসে আপনি যদি কোনো এই এই ব্যবস্থা না নেন তাহলে হচ্ছে আপনার ফলন ফলগুলো নষ্ট করে দিবে, এটাই হান্ড্রেড পারসেন্ট। সেই জন্য হচ্ছে বাধ্যতামূলক আমরা এভাবে এই বড়িগুলোকে সংরক্ষণ করি আর কি, কিছু করার নাই। দেখতে পাচ্ছেন আমার হচ্ছে এক হাতে হচ্ছে এই স্প্রে মেশিন, আর খাদে হচ্ছে আমার মেশিনের বক্স, আর এক পাশে হচ্ছে এক হাতে হচ্ছে আমার এই ভিডিও স্ট্যান্ড। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে পার্বত্য চট্টগ্রামে অনেকের অনেক জমি জমা এমনিতেই পড়ে আছে, আর ওনারা হচ্ছে কোনো এই ফল ফ্রুট বা অন্যান্য কোনো চাষবাসের কোনো পদ্ধতি নাই, পদ্ধতি করেন নাই। সেজন্য হচ্ছে আমি ওনাদের দেখানোর জন্য এই ভিডিওটা করতেছি। আপনাদের যদি এভাবে এই জমি পড়ে থাকে আর সেই জমিগুলো যদি আপনারা পরিশ্রম না করেন তবে ফলন কীভাবে পাবেন? সেজন্য হচ্ছে আপনারা যদি এভাবে আমার মতো কিছুটা একটু কষ্ট করে হলেও এভাবে পরিশ্রম করতে পারেন, আমি মনে করি আপনাদের ভবিষ্যতে কিছু একটা করা সম্ভব হবে আর কি। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ধরছে এখানে। সবে মাত্র ওই গাছ, এই বড়ই গাছগুলো আমি রোপণ করছিলাম ওই দুই এক বছর আগে, এক বছর সরি দুই বছর আগে।
আর এখন দেখতে পাচ্ছেন কত বড় বড় হয়ে গেছে। দেখবেন সামনের বছর হচ্ছে এই গাছগুলো অনেক বড় হবে আর অনেক ফলন দিবে। তখন হচ্ছে এখান থেকে আমি একটা গাছ থেকে পার পিস সর্বনিম্ন এই দুই হতে তিন হাজার, দুই, দুই হতে তিন হাজার টাকা অবশ্যই হিসাব করে নিতে পারবো। আর এই, এই বর্তমানে যে অবস্থায় দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব অল্প অল্প হলে কিন্তু বড়িগুলো খুবই সুস্বাদু, মিষ্টি, অনেক বড় বড় হয়। এক কেজিতে ধরে এখানে হচ্ছে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশটা। এই বাদ বাকি তো বললাম না, যারা এই বলসুন্দরী বড়ই খান ওনারা অবশ্যই জানেন এগুলো কত বড় বড় হয়। আর আমরা যদি এভাবে সকলেই এই ধরনের কৃষিকাজের জন্য এগিয়ে আসি তাহলে আমি মনে করি আমাদের ভবিষ্যতে কিছুটা একটা।